এলিমিনেটরের ম্যাচ থেকে বিদায় নিয়েছে আরসিবি, কিন্তু আইপিএল ফাইনালে আরসিবি না থাকলেও বিরাট কোহলি কিন্তু আছেন প্রবলভাবেই। বিরাট কোহলি মানেই রানের রাজা। ব্যাট হাতে নামলেই নিজের রেকর্ড নিজেই ভাঙেন এবং নিজেই আবার রেকর্ড গড়েন। রবিবার মেগা ফাইনালে না খেলেও রেকর্ড গড়লেন কিং। প্রথম ভারতীয় হিসেবে একটি অনন্য নজির গড়লেন সাবেক আরসিবি অধিনায়ক। এবারের আইপিএলে শুরু থেকে ব্যাট হাতে ঝড় তুলেছিলেন কোহলি। এবার আইপিএলে 741 রান করেছেন কোহলি, যার মধ্যে একটি সেঞ্চুরি এবং 5টি অর্ধশতক রয়েছে। আইপিএল ফাইনাল বল শেষ হওয়ার আগেই এবার অরেঞ্জ ক্যাপের ফয়সালা হয়ে গেল। ট্রাভিস হেড 0 রানে আউট হতেই কোহলি হয়ে গেলেন এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী। কারণ রান সংগ্রহকারীদের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ঋতুরাজ গাইকোয়াড 583 রানের আগেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন। 567 রান করা হেডের কাছে একটা হালকা সুযোগ ছিল কোহলিকে টপকানোর, কিন্তু সেটা এই ম্যাচে করতে পারলেন না। 2016 সালে 973 রান করেছিলেন, সেইবারও অরেঞ্জ ক্যাপ জিতে নিয়েছিলেন। প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে আইপিএলে দ্বিতীয়বার অরেঞ্জ ক্যাপের মালিক হলেন কোহলি। এর আগে ডেভিড ওয়ার্নার এবং ক্রিস গেল একাধিকবার কমলা টুপি জিতেছেন, তবে প্রথম ভারতীয় হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেন কোহলি। আইপিএলে অভিষেকের পর থেকে কোহলি ব্যাটের হাতে ঝড় তুলেছেন। 17 মৌসুম ধরে আইপিএল খেলছেন। সর্বাধিক 10টি সেঞ্চুরি রেকর্ডও তারই দখলে। তার ক্রিকেট যাত্রা মাইলফলক এবং রেকর্ডে সজ্জিত। উল্লেখযোগ্যভাবে এই আইপিএলে তিনি শুধুমাত্র 8000 রানের সীমা ছাড়িয়ে যাননি, একই সঙ্গে 2026 সালের পর থেকে তার সবচেয়ে বেশি রান করেছেন এই আইপিএলে। 2016 সালে রেকর্ড 973 রান করেছিলেন। আইপিএলের 252টি ম্যাচের 244টি ইনিংসে ব্যাট করতে নেমে 8000 রানের গন্ডি টপকে গিয়েছেন বিরাট। আরসিবি তারকা ছাড়া বিশ্বের আর কোনো ব্যাটারের আইপিএলে এমন নজির নেই।